আসসালামু আলাইকুম বন্ধুরা, Popis recipe পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে আমার পরিবারের সকলকে নিয়ে ভালো আছি, আলহামদুলিল্লাহ। বন্ধুরা, অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম, একটা রেসিপি তৈরি করব। যেহেতু শবে বরাত আর হালুয়া হবে না, সেটা তো আর হয় না। আজকে ছোলা ডালের হালুয়াটা তৈরি করব। বন্ধুরা কিছুদিন যাবৎ মোবাইলটা ডিস্টার্ব করতেছে, ইউটিউবটা আসতেছে না, এই জন্য আমি একটু ভিডিও দিতে পারতাছি না, লাইভে যাইতে পারতাছি না। আপনারা কেউ কিছু মনে করবেন না, আমি যত তাড়াতাড়ি সম্ভব ঠিক করে ফেলবো। দেখুন, আজকে আমি বুটের ডালের হালুয়াটা তৈরি করব। আমি যেভাবে তৈরি করি ঠিক সেটাই আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, আমি বুটের ডালটাকে প্রথমে ভিজিয়ে রেখেছিলাম 4-5 ঘন্টা। তারপর দেখুন বুটের ডালটাকে আমি সিদ্ধ করে নিয়েছি। এরকম করে সিদ্ধ করে নিতে হবে। দেখুন, এখন বুটের ডালটাকে আমি বন্ধুরা শিল পাটায় বেটে নেব। তাহলে আমি বুটের ডালগুলিকে শিল পাটায় বেটে তারপর ফিরে আসছি হালুয়াটা তৈরি করার জন্য। দেখুন বন্ধুরা, ডালটাকে আমি বেটে নিয়েছি। আপনারা চাইলে এই কাজটা ব্লেন্ডারেও করতে পারেন, কিন্তু আমি পাটায় বেটে নিয়েছি। এখন আমি ডালগুলিকে ভেজে নেব। দেখুন, চুলাতে আমি একটা ননস্টিকের প্যান বসিয়ে দিয়েছি, এতে আমি সয়াবিন তেল দিয়ে দিয়েছি। বন্ধুরা, এই তেলে আমি অর্ধেক পরিমাণ ডাল দিয়ে দেব। দেখুন বন্ধুরা, এখন আমি সবগুলি ডাল, আমি এখানে 1 কেজি বুটের ডাল নিয়েছি। আজকে আমি 1 কেজি বুটের ডালের হালুয়া তৈরি করব। এখন আমি লাল লাল করে বন্ধুরা ঝুরা ঝুরা মতো এরকম করে ডালগুলিকে ভেজে নেব। তাহলে আমি ডালটাকে ভেজে নিচ্ছি, তারপর আপনাদেরকে দেখাচ্ছি যে ফাইনাল লুকটা কীরকম করে ডালটাকে ভাজতে হবে, যাতে ডালের ভিতরে কোনো রকম পানি না থাকে। বন্ধুরা, সেরকম পজিশন করে ডালটাকে ভেজে নিতে হবে। তাহলে আমি সুন্দর করে ডালটাকে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এরকম ঝুরঝুরে করে ভেজে নিতে হবে। যত সুন্দর করে আপনারা ডালটাকে ভেজে নেবেন, হালুয়াটা কিন্তু খেতে ততই ভালো লাগবে। দেখুন, এই কাজটা একটু কষ্টের, কিন্তু সুন্দর করে ভেজে নিলে কিন্তু খেতে দারুণ হয়। এখন এতে আমি দিয়ে দেবো বন্ধুরা দারুচিনি, দিয়ে দেবো এলাচ, আর দিয়ে দেবো বন্ধুরা চিনি। চিনিটা আমি এতে 1 কেজি ডালের জন্য আমি বন্ধুরা 3 পা চিনি ব্যবহার করব। আপনারা যে যতটুকু মিষ্টি খাবেন ঠিক সে অনুযায়ী দিয়ে নেবেন। এখন বন্ধুরা আমি চিনিটা আলতো হাতে আমি ডালের সাথে মিশিয়ে দেব। ডালের সাথে মিশিয়ে যাওয়ার সাথে সাথে কিন্তু চিনিটা পানি ছেড়ে দিবে, এতে কোনো টেনশনের কারণ নাই। তাহলে আমি মিশিয়ে দিচ্ছি।
দেখুন বন্ধুরা, চিনিটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি দিয়ে দেবো বন্ধুরা ঘি। ঘিয়ের পরিমাণটা আমি একটু বাড়িয়ে দেবো বন্ধুরা, কেননা এই হালুয়াতে ঘিয়ের পরিমাণটা বাড়িয়ে দিলে কিন্তু খেতে দারুণ হয়। আর এতে আমি দিয়ে দেবো বন্ধুরা অল্প একটু পরিমাণ ফুড কালার। বন্ধুরা এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, স্কিপও করতে পারেন, কিন্তু আমার কাছে মনে হইলো দিলে একটু ভালো লাগবে, সেজন্য আর কি দেওয়া। আপনারা না চাইলে নাও দিতে পারেন। এখন আমি ঘিটা আর ফুড কালারটা ভালো করে হালুয়ার সাথে মিশিয়ে নেব। এ পর্যায়ে বন্ধুরা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, যাতে তলা না লেগে যায়, তাহলে কিন্তু খেতে পারবেন না। তাহলে আমি এ পর্যায়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে হালুয়াটা রান্না করে নিচ্ছি। দেখুন কালারটা দেওয়ার কারণে সুন্দর একটা কালার এসেছে। হালকা একটু কালার দিয়েছি বন্ধুরা, বেশি একটা কালার দিই নাই। তাহলে এখন আমি লাড়িয়ে চাড়িয়ে হালুয়াটা তৈরি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে কিন্তু নাড়াতে চাড়াতে হবে। হালুয়াটাকে আমি আরেকটু মজাদার করার জন্য এতে আমি বন্ধুরা কিছুটা গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। বন্ধুরা গুঁড়া দুধটা দিলে খেতে কিন্তু খুব টেস্টি হয় এই হালুয়াটা। আর বন্ধুরা নাড়িয়ে চাড়িয়ে যেতে হবে, কোনোভাবেই কিন্তু নাড়ানো বন্ধ করা যাবে না। তাহলে আমি ভালো করে নাড়িয়ে বন্ধুরা হালুয়াটা তৈরি করে নিচ্ছি। পুরো প্রস্তুত প্রণালী বন্ধুরা, প্রসেসিংটা কিন্তু ক্যামেরায় দেওয়া যায় না, তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যায়। এত বড় ভিডিও আমরা কেউই দেখতে চাই না, সেজন্য বন্ধুরা একটু একটু করে তারপর আমি দিচ্ছি। তাহলে আমি আরও কিছুক্ষণ হালুয়াটাকে ভেজে কমপ্লিট করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, হালুয়াটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ডেকোরেশনের জন্য উপর থেকে কিছু কাঠবাদাম আর কিছু কিশমিশ ছড়িয়ে দেব। বন্ধুরা, আমার ঘরে কেউই কাটিং যে হালুয়াটা আছে সেটা খেতে পছন্দ করে না, সবাই চামিচ দিয়ে খেতে পছন্দ করে। এখন আমি বাদামগুলিকে উপর থেকে নামানোর আগে বন্ধুরা আমি আরও একটু ঘি দিয়ে দেব, তাহলে ফ্লেভারটা খুব ভালো আসবে। আর আপনারা যদি চান বন্ধুরা, এ পর্যায়ে আপনারা আরও কিছুক্ষণ শুকনো শুকনো করে তারপর রান্না করে নেবেন হালুয়াটা। তারপর আপনারা যে কোনো একটা প্লেটে ঢেলে তারপর বন্ধুরা হালুয়াটা কেটে কেটে পিস করে পরিবেশন করতে পারেন।
শুকায় যাবে, ঠান্ডা
আশা করছি বন্ধুরা আমার আজকের এই হালুয়ার রেসিপিটা আপনাদের সবার কাছে ভালো লাগবে। খুব সহজভাবে বন্ধুরা দেখানোর চেষ্টা করেছি যাতে আপনারা করতে পারেন।
ঠান্ডা হইলে।
আর বন্ধুরা এই হালুয়াটা কিন্তু ঠান্ডা হলে আরো একটু শক্ত হয়ে যাবে। আজ তাহলে এখানে শেষ করছি। আশা করছি আপনারা সবাই হালুয়াটা বাসায় তৈরি করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে আমার বুটের ডালের হালুয়ার রেসিপিটা আপনাদের সবার কাছে কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল বাটনটা অল ক্লিক করে রাখবেন যাতে আমি নতুন কোনো রেসিপি ছাড়ার সাথে সাথেই নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে চলে যায়। আজ তাহলে এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। সবাইকে শবে বরাতের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।